আজ আমি বানাবো মিক্স ভেজিটেবিল পরোটা। তার জন্যে আমি নিয়েছি গাজর পাতলা পাতলা করে কেটে, ফুলকপির শুধু ফুলগুলো নিয়েছি, ফুলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু, আর নিয়েছি মটরশুঁটি, আর লাগবে কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি। আমি সবজিগুলোকে আগে সিম্পলভাবে সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নিয়ে আসছি। অল্প গোলমরিচ আর জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটাকে একটুখানি গুঁড়ো করে রাখবো। আমি একটা চিজ নিয়ে নিয়েছি, চিজটা এর মধ্যে গ্রেট করে দেব, তারপরে আমি এই পুরটা এর মধ্যে ভরবো। এই যে আমি এইভাবে গ্রেট করেছি, এবারে এগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নেব। ময়দাটা ময়াম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে এর থেকে ডো কাটবো। আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা বাটির মতন বানাবো, তার ভেতরে পুরটা ভরবো। এভাবে বাটির মতন বানিয়ে পুরটা ভরতে হবে। এবারে বাটির মুখটা এভাবে বন্ধ করতে হবে। তারপরে সব মুখ কটা একসঙ্গে এনে এভাবে পাকিয়ে আবার লেচিটাকে গোল গোল করে নিতে হবে। আর একটা দেখাচ্ছি। এই মাঝখানের এই জায়গাটা বেশি পাতলা করবেন না, সাইডগুলো পাতলা করবেন।
এবারে সাইডগুলো এভাবে জয়েন্ট দিতে হবে। তারপরে এখানটা একটু ঘুরিয়ে সিল করে দিতে হবে। এবারে ভালো করে লেচিটা টাইট করে নিন, হয়ে গেল। তাহলে আমি এইভাবে সবগুলো বানিয়ে তারপরে আবার দেখা।
এইভাবে প্রত্যেকটা পরোটাকে বেলে ভেজে নেবেন, আর ভেজে নিয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে এই পরোটা। আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে এই পরোটা খেতে। এই পরোটার নাম হচ্ছে চিজি ভেজ পরোটা। প্রত্যেকটা পরোটা একেবারে গোল গোল হয়ে ফুলে যায় পরোটাগুলো। দেখুন আমি কিভাবে এটাকে ভাজছি।